Welcome back, Rinku স্টুডিওর একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আপনারা অনেকে আছেন ডিস্ক সুইচের ব্যবহার বিধি জানেন না বা ডিস্ক সুইচে কিভাবে সংযোগ দিতে হয় এই বিষয়গুলো জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই ডিস্ক সুইচ নিয়ে যত প্রবলেম আছে এগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনাদের মূলত রিকোয়েস্ট ছিল আজকের এই ভিডিওটার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ডিস্ক সুইচের সংযোগ দিয়ে দেখাবো এবং ডিস্ক সুইচের যে ব্যবহার বিধি বা এটি সেটিং কিভাবে করবেন এই সম্পর্কে আলোচনা করব। তো শুরু করছি আজকের এই ভিডিওটি। একটা এলএনবি থেকে যদি আপনারা একটা রিসিভারে সংযোগ দেন সেক্ষেত্রে কিন্তু কোনো আপনার ডিস্ক সুইচ ব্যবহার করতে হচ্ছে না, এটিকে বলা হচ্ছে সিঙ্গেল লাইন। কিন্তু যদি আপনি একের অধিক ডিস্ক মানে একের অধিক যদি আপনি এখানে ডিশ অ্যান্টিনা ব্যবহার করেন বা এলএনবি ব্যবহার করেন, হতে পারে দেখা যাচ্ছে আপনি এখানে দুইটা তিনটা বা পাঁচটা সাতটা এলএনবি ব্যবহার করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ডিস্ক সুইচ ব্যবহার করতে হবে। কারণ আপনার যে রিসিভার বক্সের একটু পিছন দিকে খেয়াল করলে দেখবেন এলএনবি ইন লেখা কিন্তু একটা মাত্র অপশন আছে, অর্থাৎ এখানে মাত্র একটা কেবল বা একটা তার কিন্তু আপনি দিতে পারতেছেন সংযোগ, বাকি কিন্তু এখানে দেওয়ার সুযোগ নেই। ধরুন আপনি এখানে তিনটা স্যাটেলাইট রিসিভ করছেন, তো তিনটা স্যাটেলাইটের তার যদি আপনি রিসিভার পর্যন্ত নিয়ে আসেন তো সেক্ষেত্রে কিন্তু তিনটা তারই একবারে সংযোগ দিতে পারছেন না, কারণ এখানে কিন্তু অপশনই আছে এলএনবি ইনের একটা মাত্র অপশন। তো একটা মাত্র অপশনে এখানে কিন্তু সংযোগ দিতে হলে প্রতিবার কিন্তু আপনার একটা তার খুলে আরেকটা, একটা তার খুলে আরেকটা, এভাবে কিন্তু সংযোগটা দিতে হচ্ছে। তো এটা করে কিন্তু আপনার এখানে দেখা যাচ্ছে ঝামেলার পরিমাণ বেশি, আবার দেখা যাচ্ছে এখানে তারের পরিমাণও বেশি লাগে। যদি আপনার ডিশ অ্যান্টিনাটা আপনার দেখা যাচ্ছে ছাদের উপরে বা টিনের চালের উপর হয়ে থাকে, সেখান থেকে যদি রিসিভার পর্যন্ত আপনার মনে করেন সাপোজ 10 গজ দূরত্ব হয়, সেক্ষেত্রে কিন্তু তিনটা লাইন সংযোগ দিতে গেলে আপনাকে 30 গজ তার ব্যবহার করতে হচ্ছে এবং প্রতিটা লাইন মানে কানেক্ট করার জন্য কিন্তু রিসিভারের থেকে একটা খুলে আর একটা সংযোগ দিতে হচ্ছে। এটা নিশ্চয়ই একটা ঝামেলার বিষয়। তো এই জন্য কিন্তু ডিস্ক সুইচগুলো ব্যবহার করা হয়। ডিস্ক সুইচ ব্যবহার করলে আপনার কিন্তু একটা মাত্র তার আপনি কিন্তু ছাদ থেকে বা টিনের চাল থেকে সেখান থেকে কিন্তু আপনি রিসিভারে সংযোগ দিতে পারবেন, আপনার তারের খরচটাও কমছে। আবার দেখা যাচ্ছে ডিস্ক সুইচ ব্যবহার করলে কিন্তু আপনার এখানে তার একটা খুলে আর একটা সংযোগ দিতে হচ্ছে না, তো সেক্ষেত্রে ঝামেলাটাও কিন্তু কম। তো এটি অনেকে করতে পারেন না, যার কারণে কিন্তু বিষয়গুলো জটিল মনে করেন বা কিভাবে করবেন বুঝে ওঠেন না। তো আজকের এই বিষয়ে মানে ভিডিওতে আমি আপনাদের এই বিষয়গুলো ক্লিয়ার করে দিব। তো শুরুতে আমি আপনাদের এখানে বলতে চাই ডিস্ক সুইচ হচ্ছে দুই প্রকার, 4 পোর্ট এবং 8 পোর্ট। তো অনেকে বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন যে 4 পোর্ট ব্যবহার করব না 8 পোর্ট ব্যবহার করব। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই এখানে ডিস্ক সুইচের যে ব্যবহার বিধি এটি মূলত আপনার উপর নির্ভর করে আপনি কতগুলো স্যাটেলাইট রিসিভ করছেন বা কতগুলো স্যাটেলাইট রিসিভ করতে চাচ্ছেন তার সংখ্যাটা কত, সেই অনুযায়ী কিন্তু ডিস্ক সুইচগুলো ব্যবহার করতে হয়।
উদাহরণ হিসেবে আপনাদের যদি বলি, মনে করেন আপনি এক থেকে মানে একের অধিক আর কি, একটা করলে তো সিঙ্গেল লাইন আপনি দিচ্ছেন, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু একের অধিক দুইটা তিনটা বা চারটা পর্যন্ত যদি আপনি এখানে এলএনবি ব্যবহার করেন, সেখান থেকে যদি আপনি রিসিভারের সংযোগ দিতে চান, সেক্ষেত্রে 4 পোর্টের একটা ডিস্ক সুইচ ব্যবহার করলে কিন্তু হয়ে যাচ্ছে। যদি আপনি 4-এর অধিক 5 থেকে 8 পর্যন্ত স্যাটেলাইট রিসিভ করেন, মনে করেন যে আপনি 7টা বা 8টা এলএনবি ব্যবহার করছেন, তো সেগুলো সংযোগ দিতে গেলে কিন্তু আপনাকে 8 পোর্টের একটা সুইচ ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে আপনার স্যাটেলাইটের যে সংখ্যা, স্যাটেলাইট কতগুলো রিসিভ করছেন সেই সংখ্যার উপরে মূলত এখানে ডিস্কি সুইচের পোর্ট নির্ভর করে। আপনার এখানে যদি 4টা পর্যন্ত হয়ে থাকে এক থেকে, তো সেক্ষেত্রে এখানে 4 পোর্টের একটা সুইচ ব্যবহার করলে হচ্ছে। আবার যদি দেখা যাচ্ছে যদি আপনি এখানে 8 পোর্ট ব্যবহার করতে চান, অর্থাৎ এক থেকে যদি আপনার এখানে যদি মনে করেন 4-এর অধিক 8 নাম্বার পর্যন্ত যদি স্যাটেলাইট রিসিভ করে থাকেন, 5টা 7টা বা 8টা স্যাটেলাইট যদি রিসিভ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু 8 পোর্ট একটা সুইচ ব্যবহার করলে আপনার হয়ে যাচ্ছে। আর একটা মজার বিষয় আপনাদের এখানে শেয়ার করি, আপনারা 8 পোর্টের একটা সুইচে কিন্তু সর্বোচ্চ 32টা পর্যন্ত স্যাটেলাইট অ্যাড করতে পারবেন বা 32টা স্যাটেলাইটের এলএনবি কিন্তু সংযোগ দিতে পারবেন। তো এটি কিভাবে করবেন এই বিষয়ে আমি আপনাদের তথ্য দিব। তো এখন আমি আপনাদেরকে মূলত এই বিষয়গুলো প্র্যাকটিক্যালি দেখানোর জন্য বা আমার কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদের আরেকটু ক্লিয়ার করার জন্য, ধারণাটা একটু যাতে ক্লিয়ার হয় সে বিষয়ে দেখানোর জন্য আমি আপনাদের কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি এবং সেখান থেকে আমি আপনাদের এই 8 পোর্ট বা 4 পোর্ট বা 32টা স্যাটেলাইট কিভাবে অ্যাড করবেন, এটির যে ফাংশনগুলো আছে এগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওর পরবর্তী অংশটুকু। আশা করি আপনারা যারা ডিস্কি সুইচে এই প্রবলেম নিয়ে বসে আছেন বা প্রবলেমগুলো ফেস করছেন, তারা কিছুটা হলেও উপকৃত হবেন এবং আপনাদের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন।
শুরুতে আমি আপনাদেরকে 4 পোর্ট ডিস্কি সুইচের যে সেটিং এটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে 4 পোর্ট একটা ডিস্কি সুইচ, 4 পোর্ট ডিস্কি সুইচে 4টা পোর্ট থাকে, 1 2 3 4, এবং মিডিলে যে পোর্টটা এটা হচ্ছে আপনার রিসিভারের সংযোগ দেওয়ার জন্য। চারটা যে অপশন আছে আপনার 4 পোর্ট ডিস্কি সুইচে, 4 পোর্ট ডিস্কি সুইচে আপনি এখানে 4টা এলএনবি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 4টা এলএনবির কানেকশন কিন্তু এখানে দিতে পারবেন। সি ব্যান্ড এলএনবি বা কিউ ব্যান্ড এলএনবি যে কোনো কানেকশন কিন্তু আপনার এই 4 পোর্ট ডিস্কি সুইচের যে কোনো অপশনে দিতে পারবেন। মানে এখানে কোনো নির্দিষ্ট নাই যে আপনার এই পোর্টে সি ব্যান্ড হবে বা এই পোর্টে কিউ ব্যান্ড হবে, এরকম কোনো নির্দিষ্ট নাই। আপনার 4 পোর্ট ডিস্কি সুইচে 4টা অপশনে আপনি সি ব্যান্ড কিউ ব্যান্ড আপনার ইচ্ছা মতন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি এই স্ক্রিন আপনাদের দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা 3টা কিউ ব্যান্ড ডিশ এবং একটা কিন্তু সি ব্যান্ড ডিশ অ্যান্টেনা ব্যবহার করা হয়েছে। এবং পরবর্তী যদি আমি ছবিটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4 পোর্ট একটা ডিস্কি সুইচে 4টাই কিউ ব্যান্ড রিসিভ করা হয়েছে। তো এটাকে বলা হয় মাল্টি সেটিং। মাল্টি সেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা এখানে একাধিক স্যাটেলাইট রিসিভ করে একটা ডিস্কি সুইচে সংযোগ দিতে পারেন এবং সেইখান থেকে কিন্তু আপনার রিসিভারে একটা কানেকশনে নিয়ে আসতে পারেন। তো এটা হচ্ছে 4 পোর্ট সুইচের ব্যবহার বিধি। এবার আমি আপনাদেরকে 8 পোর্ট ডিস্ক সুইচের যে সেটিংগুলো কীভাবে করবেন সেটি আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 8 পোর্ট একটা ডিস্কি সুইচ, 8 পোর্ট একটা ডিস্কি সুইচের 8টা এলএনবি ইন অপশন থাকে।
অর্থাৎ আপনারা এখানে 8টা স্যাটেলাইট, সর্বোচ্চ 8টা স্যাটেলাইট রিসিভ করে সেগুলো সংযোগ কিন্তু এখানে 8 পোর্ট একটা ডিস্কি সুইচে দিতে পারবেন। তো এখানে কানেকশনটা কীভাবে করবেন আমি দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন 1 থেকে 8 নাম্বার পর্যন্ত, অর্থাৎ LNB 1 থেকে LNB 8 পর্যন্ত কিন্তু এখানে ডিশ অ্যান্টেনা ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা LNB-র যে অপশনগুলো আছে ডিস্কি সুইচে প্রতিটা অপশনে কিন্তু এক একটা করে এখানে LNB-র বা এক একটা ডিশের কানেকশন কিন্তু দেওয়া হয়েছে। এবং মিডিলে যে টিউনার আছে টিউনারটা চলে যাবে রিসিভারে, অর্থাৎ টিউনার থেকে কেবল চলে যাবে রিসিভারে LNB in অপশনে। এখানে আপনারা 4-এর অধিক যদি সুইচ ব্যবহার মানে 4-এর অধিক যদি আপনারা স্যাটেলাইট রিসিভ করেন সেক্ষেত্রে কিন্তু এই 8 পোর্ট একটা ডিস্কি সুইচ আপনাকে ব্যবহার করলেই হয়ে যাবে। 1 থেকে 4টা পর্যন্ত যদি আপনি এখানে স্যাটেলাইট রিসিভ করেন সেগুলো সংযোগ 4 পোর্ট একটা ডিস্কি সুইচে দিলে হবে। যদি আপনি 4-এর অধিক অর্থাৎ 5 থেকে 8 বা তার অধিক স্যাটেলাইট রিসিভ করেন কানেকশন দিতে চান সেক্ষেত্রে কিন্তু 8 পোর্ট একটা সুইচ আপনাকে ব্যবহার করতে হবে। 8-এর অধিক যদি আপনি স্যাটেলাইট রিসিভ করেন সেটির ক্ষেত্রেও কিন্তু 8 পোর্টটা একটা সুইচ বা আপনারা এখানে 8 পোর্টের সাথে যদি 4 পোর্ট সুইচ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আরও অধিক পরিমাণ স্যাটেলাইট কিন্তু সংযোগ দিতে পারবেন। তো সেটি কিভাবে করবেন আমি এখানে আপনাদের 8-এর সাথে আরও দুইটি 4 পোর্ট ডিস্কি সুইচের কানেকশন দেওয়া একটা ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আপনারা। তো আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, 8 পোর্ট ডিস্কি সুইচের যে মান এটা কিন্তু 1.1 হবে এবং 4 পোর্ট যে ডিস্কি সুইচ এটা হচ্ছে 1.0 হবে। তো এটা অবশ্য আপনারা রিসিভার সেটিংয়ে গেলেই দেখতে পাবেন। আর আমি আরেকটা বিষয় আপনাদের বলেছিলাম যে 8 পোর্ট একটা সুইচে সর্বোচ্চ 32টা স্যাটেলাইট অ্যাড করা যায়। তো এটা কিভাবে করবেন সে বিষয়টা আমি এখন স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 8 পোর্ট একটা সুইচের 8টা অপশন থাকে, অর্থাৎ 8টা LNB in option থাকে এবং মধ্যে থাকে টিউনার অপশন, টিউনারটা চলে যাবে রিসিভারে এবং 8টা যে LNB in option থাকে এই 8টা LNB ইনে প্রতিটায় যদি আপনি 4 পোর্ট একটা করে সুইচ ব্যবহার করেন সেক্ষেত্রে 8টা LNB অপশনে আপনি কিন্তু 8টা 4 পোর্ট ডিস্ক সুইচ ব্যবহার করলে আপনি সর্বোচ্চ 32টা পর্যন্ত LNB line এই সেটিংয়ের মাধ্যমে কিন্তু কানেকশন দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে কিন্তু করে দেখাচ্ছি আপনাদের বিষয়টা, আপনারা স্ক্রিনে দেখানো যে বিষয় আপনারা কিন্তু এইভাবে কিন্তু করে নিতে পারেন। আবার অনেকে আছেন দেখা যাচ্ছে একই ডিশ থেকে সিগন্যাল নামে আপনারা দুইটা রিসিভার বা দুইটা টিভিতে দেখতে চান, তো সেক্ষেত্রে কীভাবে করবেন সেটিংটা সেটিও আমি আপনাদের এখানে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মাত্র ডিস্কি সুইচ ব্যবহার করা হয়েছে এবং সেই ডিস্কি সুইচের পাওয়ারটাকে পাওয়ার ডিভাইডারের মাধ্যমে কিন্তু এখানে ভাগ করে দুইটা রিসিভার কিন্তু সংযোগ দেওয়া হয়েছে। তো এভাবেও কিন্তু আপনারা কানেকশনগুলো করে নিতে পারেন, অর্থাৎ একটা ডিস্কি সুইচের লাইনগুলোকে পাওয়ার ডিভাইডারের মাধ্যমে দুইটা ভাগে ভাগ করে বা তিনটা ভাগে ভাগ করে সেক্ষেত্রে কিন্তু দুইটা বা তিনটা আপনারা কিন্তু রিসিভার চালাইতে পারবেন। রিসিভারের সেটিংটা কীভাবে করবেন সেটি আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা দেখানোর জন্য এখানে আমি আপনাদের দেখাচ্ছি 8 পোর্ট একটা সুইচ দিয়ে। তো একই কায়দায় কিন্তু বাকি সেটিংগুলো হয়ে যাবে। 8 পোর্ট একটা সুইচে দেখতে পাচ্ছেন 1 থেকে 8 নাম্বার পর্যন্ত কিন্তু LNB লেখা আছে, LNB 1, LNB 2, LNB 3 এরকম করে কিন্তু 8 নাম্বার পর্যন্ত অপশন আছে। আমি স্ক্রিনে আপনাদের যে ছবিটা দেখাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা 5টা স্যাটেলাইট অ্যাড করা হয়েছে এবং মাঝখানে যে টিউনার আছে এটা চলে গেছে রিসিভারে। তো এই 5টা স্যাটেলাইট যে অ্যাড দেওয়া হয়েছে বা 5টা স্যাটেলাইটের যে কানেকশন এখানে দেওয়া আছে, এইটার রিসিভার সেটিং কিভাবে হবে সেটি আমি আপনাদের দেখাচ্ছি। এই একটা সেটিং দেখালে কিন্তু বাকিগুলো আপনারা নিজেরা করতে পারবেন বা বুঝতে পারবেন। তো এর জন্য শুরুতে আপনারা চলে যাবেন রিসিভারের এন্টিনা সেটিংয়ে। এন্টিনা সেটিংয়ে চলে আসার পর এখানে দেখতে পাবেন দুইটা অপশন আছে, ডিস্কি সুইচ 0 মানে 1.0 এবং 1.1। 1.0 যেটা, এটা হচ্ছে 4 পোর্ট। যদি আপনি 4 পোর্ট ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে 1.0টা ব্যবহার করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 1 থেকে 4 নাম্বার পর্যন্ত কিন্তু অপশন আছে, অর্থাৎ 4টা স্যাটেলাইট কিন্তু এখানে কানেকশন দিতে পারবেন। যদি আপনি ডিস্কি সুইচের মনে করেন যে বঙ্গবন্ধু স্যাটেলাইট রিসিভ করছেন, তো বঙ্গবন্ধু স্যাটেলাইট ডিস্কি সুইচের 1 নাম্বার অপশনে রাখছেন, তো এখান থেকেও আপনারা 4 পোর্টের এই সুইচ অপশনে গিয়ে 1 নাম্বারটা নির্বাচন করে দিলে কিন্তু কানেকশনটা হয়ে যাবে। আর যদি 1.1 যেটা আছে এটা হচ্ছে 8 পোর্ট, যদি 8 পোর্ট বা তার অধিক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই নিচেরটা 1.1টা ব্যবহার মানে আপনাকে এখানে সেটিং করতে হবে। এটি হচ্ছে সর্বোচ্চ 16টা পর্যন্ত, মানে আপনার রিসিভারে যে এলএনবি অপশন সর্বোচ্চ 16টা পর্যন্ত কিন্তু এখানে আপনার পোর্ট পাচ্ছেন। তো সাধারণত 16 পোর্টের মানে যে ডিস্কি সুইচ এগুলো দেখা যায় না, তো 8 পোর্ট এবং 4 পোর্ট বেশি ব্যবহার করা হয়। 8 পোর্টের সুইচ এবং মানে 4 পোর্টের সুইচ এটি বেশি ব্যবহার করা হয়। তো আমি এখানে আপনাদের যে ছবিটা দেখিয়েছি 5টা স্যাটেলাইট অ্যাড করা আছে আমার যে ডিস্কি সুইচে, সেটির সেটিং আমি আপনাদের এখানে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে BBS1 যেটা আছে সি ব্যান্ডের, তো এটা কিন্তু আমি 8 পোর্ট সুইচের 7 নম্বর করেছিলাম আমার ডিস্কি সুইচে, তো সেটি আমি এখান থেকে নির্বাচন করে দিচ্ছি 7 নম্বর। দেখতে পাচ্ছেন কিন্তু মানে সিগন্যালটা কিন্তু চলে এসেছে। তো এটা যদি আমি পরিবর্তন করি সেক্ষেত্রে কিন্তু সিগন্যালটা চলে যাবে। এবার দেখতে পাচ্ছেন এখানে থাইকম স্যাটেলাইট, এটা কিন্তু 8 পোর্ট ডিস্কি সুইচের 8 নম্বর অপশনে রাখা হয়েছে। তো যদি আমি 7 নম্বর করে দিই দেখতে পাচ্ছেন সিগন্যালটা কিন্তু চলে গেছে। যদি 8-এ করি সেক্ষেত্রে কিন্তু সিগন্যালটা চলে এসেছে। তো একইভাবে কিন্তু আপনারা এখানে করে নিতে পারবেন। এরপরে অন্য অন্য যে স্যাটেলাইটগুলো আছে সেগুলো আমি করছি। পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে ডিডি free dish, তো ডিডি ফ্রি ডিশটা আমার এখানে 3 নম্বর পোর্টে আছে। যদি আমি এখানে 1 নম্বর বা 2 নম্বর করি ডিস্কি সুইচ, দেখতে পাবেন যে এখানে আমার কিন্তু সিগন্যালগুলো চলে যাবে। তবে এখানে অফ দিলে কিন্তু যাবে না, কারণ অফ কিন্তু এখানে এই অবস্থায় কাজ করবে না, কারণ এখানে আমার কানেকশনগুলো দেওয়া আছে, 8 পোর্টটা যেহেতু ব্যবহার করছি সেহেতু কানেকশনগুলো দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এরপরে নিউ সেট যেটা লেখা আছে এটা হচ্ছে 105 ডিগ্রি। তো 105 ডিগ্রি দেখতে পাচ্ছেন এখানে কানেকশন করা আছে 2। যে যদি আমি এখানে আপনাদের দেখাই, দেখেন আমার এই টিপিগুলো যেহেতু গাছের প্রবলেম, এখানে টিপিগুলোতে সিগন্যাল কম শো করছে। তো এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশন আছে, 2 নম্বর অপশন থাকার কারণে কিন্তু সিগন্যালটা আসছে। যদি আমি এখানে 1 বা 2 করে দিই এটাও কিন্তু চলে যাবে। আর এরপর দেখতে পাচ্ছেন লাউ সেট, লাউ সেট কিন্তু 1 নম্বর অপশন আছে। যদি আমি এখানে 2 করি বা 3 করি পোর্ট নাম্বার, সেক্ষেত্রে কিন্তু সিগন্যালটা চলে যাবে। আর একটু সহজ করে যদি বলি, আপনি আপনার এলএনবির যে লাইনটা সেটা ডিস্কি সুইচের কত নম্বর পোর্টে দিচ্ছেন বা কত নম্বর অপশনে দিচ্ছেন সেটি কিন্তু আপনাকে রিসিভার থেকে নির্বাচন করতে হবে, তাহলে কিন্তু সিগন্যালটা আপনি পেয়ে যাবেন। যদি মনে করেন আপনি এখানে বঙ্গবন্ধু স্যাটেলাইট রিসিভ করেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট 8 পোর্ট একটা সুইচ বা 4 পোর্ট একটা সুইচে যদি আপনি 1 নম্বর অপশনে রাখেন এবং ডিস্কি সুইচ থেকে যদি 1 নম্বর অপশন নির্বাচন না করেন, সেক্ষেত্রে কিন্তু কানেকশনটা পাবেন না। যদি আপনি 8 পোর্ট এবং 4 পোর্ট সুইচ একই সাথে ব্যবহার করেন, তো সেক্ষেত্রে সেটিংটা হবে এরকম। আগে 8 পোর্ট ডিস্কি সুইচের কত নম্বর পয়েন্টে আপনি কানেকশন দিচ্ছেন সেটি আগে নির্বাচন করবেন। অর্থাৎ 8 পোর্টের কানেকশনটা হবে 1.1, 1.1 ডিস্কি সুইচের আপনি কত নম্বর এলএনবি যে পোর্ট আছে সেটি কত নম্বর পোর্টে কানেকশন দিয়েছেন সেটিকে নির্বাচন করবেন। এরপর হচ্ছে 4 পোর্টের কত নম্বর, 4 পোর্ট একটা ডিস্কি সুইচে জানেন যে 4টে অপশন থাকে, তো 4 পোর্ট একটা ডিস্কি সুইচের যে 4টে অপশন থাকে সে 4টে অপশনে কত নম্বর পোর্টে আপনি কানেকশন দিয়েছেন সেটি এরপর নির্বাচন করবেন। অর্থাৎ 8 পোর্ট ডিস্কি সুইচ থেকে আপনি আপনার কানেকশনটা সঠিকভাবে দিবেন এবং 4 পোর্ট ডিস্কি সুইচ থেকেও কানেকশনটা সঠিকভাবে দিবেন, তাহলে কিন্তু এখানে সর্বোচ্চ এইভাবে আপনি 32টা পর্যন্ত স্যাটেলাইট কানেকশন দিয়ে দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আশা রাখছি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।